আল্লাহ তাআলার নামে শুরু করছি, যিনি পরম করুণাময়, অতি দয়ালু। পর্দা ইসলামের মর্যাদার প্রতীক। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা মুমিন নারীদের উদ্দেশ্যে বলেন, আর মুমিন নারীদের বলো, তারা যেন তাদের দৃষ্টি সংযত রাখে এবং তাদের লজ্জাস্থানের হেফাজত করে। তারা যা সাধারণত প্রকাশ পায় তা ছাড়া তাদের আবরণ প্রকাশ না করে। সূরা নূর একত্রিশ। পর্দা শুধু কাপড়ের আবরণ নয়, এটি মুসলিম নারীর মর্যাদা, পবিত্রতা ও আল্লাহর প্রতি আনুগত্যের প্রতীক। এটি নারী পুরুষ উভয়ের জন্য দৃষ্টি সংযম ও সমাজে পবিত্রতা রক্ষার মাধ্যম। কিন্তু আজকের দিনে আমরা দেখছি, শয়তানের ধোঁকায় অনেক দম্পতি তথাকথিত কাপল ব্লগ নামে সামাজিক মাধ্যমে নিজেদের ব্যক্তিগত জীবনকে প্রকাশ্যে তুলে ধরছে। এমনকি কেউ কেউ স্ত্রীকে পরপুরুষের সামনে উপস্থাপন করে অর্থ উপার্জন করছে। এটা কি লজ্জা ও ইমানের পরিপন্থী নয়? শয়তানের ধোঁকা কাপল ব্লগের আড়ালে আল্লামা Ibnul Jawzi রহমাতুল্লাহি আলাইহি তার বিখ্যাত গ্রন্থ Talbis Iblis নিকশুরতে শয়তানের ধোঁকা এ উল্লেখ করেন, শয়তান মানুষকে ভালো কাজের ছদ্মবেশে পথভ্রষ্ট করে। আজকের এই কাপল ব্লগগুলো শয়তানের সেই কৌশলেরই একটি উদাহরণ। শয়তান স্বামী স্ত্রীকে আধুনিকতা, স্বাধীনতা বা অর্থ উপার্জন নামক মোহে ফাঁদে ফেলে। এর মাধ্যমে তারা নিজেদের ইজ্জত, পর্দা ও ইমানের প্রতি আঘাত হানছে। বুজুর্গানের দিন বলেন, যে ব্যক্তি নিজের স্ত্রীর সম্মান রক্ষা করতে ব্যর্থ, তার ইমান দুর্বল। একজন মুসলিম পুরুষের দায়িত্ব হল তার স্ত্রীর ইজ্জত ও পর্দার হেফাজত করা, তাকে পরপুরুষের দৃষ্টির হাতিয়ার বানানো নয়। যে স্বামী তার স্ত্রীকে সামাজিক মাধ্যমে প্রকাশ্যে উপস্থাপন করে অর্থের লোভে, সে কি ভুলে যায় যে আল্লাহ তাআলা সবকিছু দেখছেন? কুরআনে আল্লাহ বলেন, নিশ্চয় আল্লাহ তাআলা পরাক্রমশালী, অতি জ্ঞানী। সূরা বাকারা দুইশো ষাট। মুসলিম নারীর দায়িত্ব। একজন মুসলিম নারী হিসেবে পর্দা পালন ফরজ। সূরা আহজাবে আল্লাহ বলেন, তোমরা তোমাদের স্ত্রী, কন্যা ও মুমিন নারীদের বলো, তারা যেন তাদের চাদরের কিছু অংশ নিজেদের উপর টেনে নেয়। এতে তাদের চেনা সহজ হবে এবং তারা উত্ত্যক্ত হবে না। সূরা আহজাব উনষাট।